হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার 90 দিন চ্যালেঞ্জের আজকে 8 দিন। তো আমি জানি না আপনাদের মনের মধ্যে আমার নামটা জায়গা করে নিতে পারছি কি না। তো ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসার আশায় আছি। তো আমি তো ভাই কামাকামি কিছু করতে জানি না, তো আমার রিয়েল লাইফে যেটা ঘটে, আমি যেটা মনে আসে আপনাদের মাঝে তা শেয়ার করি। তো আজকে একটু দুষ্টামি করে আপনাদের মাঝে এই ভিডিওটা দিলাম। তো কেমন লাগলো আর কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এতটুকু আশা, একটু ভালোবাসা দিবেন।
তো প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও, এভাবে প্রতিদিন এভরিডে ভিডিও দিতে থাকবো আমি। 90 দিন চ্যালেঞ্জ নিয়েছি, তখন হারবো না জিতবো চিন্তা করবো না, প্রতিদিন ভিডিও দিতেই থাকবো এনিওয়ে।